ব'থ কৰাৰ সময় পাই নি পারলে সময় পান নাই ইয়েস স্যার কেন স্যার পড়াশোনার প্রেসার স্যার এন্ড আমার গার্ডিয়ান খুব স্ট্রিক স্যার তুমি এসএসসি কত ব্যাচ এসএসসি 2023 23 কোন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো স্যার নো স্যার তোমার গ্রুপ এর মধ্যে তোমার পারফরম্যান্স কত নম্বরে আছে বলো তুমি মনে করো সেকেন্ড অর ফার্স্ট স্যার ফার্স্ট অর সেকেন্ড ইয়েস স্যার হল স্পেসিফিকলি শিওর জি আমি ফার্স্ট অথবা স্পেসিফিক সেকেন্ড স্যার মাই কনফিডেন্স এন্ড মাই আমি যেভাবে সবকিছুতে ইন্টারোগেট করি এন্ড ট্রাই করি নিজেকে অ্যাপ্রোচ করার ওকে সো না ইউ আর দ্য কমান্ডার ফর দ্য নেক্সট ফিল্ড ওকে তুমি কোন কোন মানে তোমার গ্রুপ থেকে কোন কোন চেস্ট নাম্বারকে তুমি তোমার সাবর্ডিন হিসেবে রাখতে চাও সো চেস নাম্বার সেভেন্টি সেভেন সেভেন্টি নাইন সেভেন্টি ফোর ওকে ঠিক আছে ওকে কমান্ডার চলো এখন আমরা তোমাকে তোমার ফিল্ডটা ব্রিফ করে দিই ওকে থ্যাংক ইউ আসো কাম উইথ মি ইয়েস স্যার সো কমান্ডার দিস ইজ ইওর গ্রাউন্ড ওকে সো তোমার গ্রাউন্ডে এটা হচ্ছে স্টার্টিং লাইন এবং ওইখানে ল্যাডারের ফার্স্ট এন্ডটা হচ্ছে তোমার ইন্ডিং লাইন ঠিক আছে আচ্ছা তোমার এই ফিল্ডে সাপোর্টিং ম্যাটেরিয়াল হিসেবে আছে একটা প্লাং এবং একটা রোপ ইয়েস স্যার ওকে দ্যাট মিন্স তুমি এই সাপোর্টিং ম্যাটেরিয়াল বা হেল্পিং ম্যাটেরিয়াল গুলো ইউজ করে তুমি ফিল্ডটা ক্রস করতে পারবা ইয়েস এবং তোমার ফিল্ডের জন্য এখানে কালার কোড আছে টোটাল চারটি ব্লু রেড গ্রিন এন্ড হোয়াইট কি কালার ব্লু রেড গ্রিন এন্ড হোয়াইট রেড গ্রিন এন্ড হোয়াইট আচ্ছা দ্য কালার কোড ইজ ব্লু কালার দেখাই দেখ মাজানে একটা বোটল রাখা আছে রাইট তো তোমাদের কাজ হচ্ছে তুমি তোমার সম্পূর্ণ গ্রুপ কে নিয়ে এখান থেকে বোটলটাকে রেস্কিউ করে ওই পাশে নিয়ে যাওয়া বাট ইউ টাচ দিস বেঞ্চ এন্ড তোমরা হাত দিয়ে এই বোতলটাকে ধরতে পারবে না এখান থেকে এখান থেকে ওঠানোর পরে তোমরা এটাকে হাত দিয়ে ধরতে পারবে এবং ইউ ক্যান নট টেক এনি সাপোর্ট অফ দিস বেঞ্চ ঠিক আছে দ্যাট মিন্স সম্পূর্ণ টিমটা সহকারে তোমরা যাওয়ার সময় এই বোতলটাকে এখান থেকে রেস্কিউ করে এখান থেকে নিয়ে চলে যাবে

জাম্প করা যাবে না বা কোনো কিছু থ্রো করা যাবে না অ্যান্ড দেন আফটার এই বেঞ্চটাকে টাচ করা যাবে না মাঝখান থেকে বোতলটাকে রেস্কিউ করে নিয়ে যেতে হবে ওকে কমান্ডার ইউর টাইম ইজ অনলি টেন মিনিটস সো তোমার সময় শুরু হচ্ছে এখন থ্যাংক ইউ স্যার সাবরিয়েটস কাম ইয়ার ওকে সো আমাদের কাছে এই ফিল্ডের মধ্যে আমি কালার কোডগুলো আবার রিভিউ করতেছি ব্লু ইজ ফর ম্যাটেরিয়াল রেড ইজ ফর নান গ্রিন ইজ ফর ম্যান অ্যান্ড হোয়াইট ইজ ফর অল অ্যান্ড রেডিস ফর নান সেট এখন এখানে আমাদের প্ল্যাঙ্ক আসার এটা ইউজ করে যেতে হবে কারণ আমাদের ওই ল্যাডারের ফার্স্ট লাইনটা হচ্ছে আমাদের এন্ডিং পয়েন্ট অ্যান্ড এইখানে আমাদের বোতলটা আছে আমাদের সবাইকে এটা পার করে বোতল নিয়ে চলে যেতে হবে বোতলটাকে আমরা টাচ করতে পারবো না টাচ উইদাউট টাচ আমাদের বোতলটাকে নিয়ে যেতে হবে এবং আমরা ওখানে পাড়াও দিতে মানে টাচ ওটা ইয়া ইউজই করতে পারবো না ওখানে বেঞ্চটা যেটা আছে সো আমরা শুরু করতেছি চেস নাম্বার সেভেন্টি সেভেন আপনি রোপটা নিয়ে ওখানে চলে যান ব্লুতে রেখে ওখানে আপনি দাঁড়িয়ে পড়েন ওখানে চলে যান আপনি এবার ইয়া এখন এটা নিয়ে একটু ওয়েট এটা নিয়ে আপনি ট্রাই করেন হোয়াইটে রাখার এটা কি পসিবল আর হাফ বিস করবেন হাফ ব্রিজ করে কি হোয়াইটে যাওয়া পসিবল ওকে টেস্ট নাম্বার সেভেন্টি আপনি একটু ট্রাই করেন হাফ ব্রিজ করে হোয়াইটে চলে যাওয়ার টেস্ট নাম্বার সেভেন্টি সেভেন প্লিজ দুজন মিলে ট্রাই করেন ওনাকে একটু হোয়াইটে পার করে দেওয়ার হাফ ব্রিজ করেন যেহেতু এটা ম্যাটেরিয়াল আপনি চাইলে এটা রেখে রোপটাকে হাতে নিয়ে নিতে পারেন ওকে এখন এটাকে একটু পুশ করেন পুশ করে ওদিকে নিয়ে আপনি হাফ হাফিস করে রোকে আমার কাছে হ্যাঁ আপনি জাম্প করে এটাকে একটু ওদিকে পুশ করুন আপনি এখানে চলে যান এখানে আপনার ওটা কি চার ফোর ফিটে কম আছে বলে মনে হচ্ছে হোয়াইটে আপনি কি এখানে প্ল্যাংটা রেখে ওনাকে হোয়াইটে নিয়ে যেতে পারবেন না ওর দিকে প্ল্যাংটার দিকে নিয়ে আপনি পায়ের উপর ইয়া দিবেন উনি এসে হোয়াইটে চলে যাবে পসিবল আপনি এই যে রোপটাকে নিচে রাখার ট্রাই করুন

তখন কিন্তু ও আবার মাটিতে এসে দেন আফটার সেটাকে কারেকশন করতেছে নো তো সাবঅর্ডিনেট এখানে উঠে দেন আফটার সে এটাকে কারেক্ট করবে এবং এজ এ কমান্ডার যখন তুমি কমান্ড করছ তখন তোমার কাজ হইতেছে যে এমন কোনো অর্ডার না করা যেটা আসলে করা পসিবল না ইন দ্যাট কেস তোমার দ্বিতীয় তোমাকে বলতে পারো তুমি এখানে চলে আসো এন্ড দেন আফটার ইউ উইল ডু দিস থিং সো এমন কোনো অর্ডার তুমি তোমার সাবঅর্ডিনেটকে করবা না ঠিক আছে যখন তুমি কোনো ডিসিশন দিচ্ছ এট দ্যাট টাইম তুমি সিক্স সেন্সটাকে ইউজ করো যে আসলে কি এটা পসিবল কিনা ইয়েস অর নো

ট্রাই করুন এটাকে এদিকে দাও ওকে ওকে আপনি ইজিলি ওখানে চলে যান যাতে প্ল্যাঙ্কটা রেডে না আসে এখন আপনি একজন একটু বসেন বসে এই প্ল্যাঙ্কটাকে পায়ে রেখে ওয়াইটে চলে যান একজনকে পাস করে দেন টেস্ট নাম্বার 74 আপনি হালকা স্লাইড করে ওয়াইটে চলে যেতে পারবেন ওকে ফাউসা ফাউসা ওকে ইজি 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 আপনি রোপটা টেস্ট নাম্বার 74 কে দিবেন আপনি কি রোপটা দিয়ে কোনো ভাবে বোতলটাকে আপনার কাছে নিতে পারবেন চেস্ট নাম্বার সেভেন্টি ফোর তাহলে একটু ট্রাই করুন বোতলটাকে আপনার কাছে নেওয়ার বোতলটা যাতে নিচে না পড়ে এবং আপনি হচ্ছে বেঞ্চার কোনো ইয়া নিবেন না সাপোর্ট নিবেন না চেস্ট নাম্বার ডু ইট ফার্স্ট কোনো ফাউল হয়েছে চেস্ট নাম্বার সেভেন্টি ফোর রোপটা কি মাটিতে টাচ করেছিল ফাউল স্যার

সো আপনি রোপটাকে বোতলের এই সাইডটা ফাউল স্যার রোপটাকে বোতলে এই সাইডে পুশ করুন আর দুইটা হাত দুইটা হাত দিয়ে রোপটার একটা প্যাচ ওদিকে দেন তারপরে জাস্ট রোপটাকে ক্যাচ করার ট্রাই করেন ফাউল স্যার রোপটা বেঞ্চে টাচ করতে পারবেন না এইভাবে একটু ট্রাই করেন ফাউল স্যার ফাউল স্যার

নিচে যাতে না পড়ে বেঞ্চে যাতে রোডটা টাচ না করে ইজিলি ওকে ইজি ইজি এবার হাতটা একটা একটা হাত নিচে দেন একটা হাত নিচে দেন নাইস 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 ওকে চলে আসবে ফাউল স্যার স্যার ফাউল স্যার আপনি আপনার একটা ফাউল স্যার ফাউল স্যার আপনি আপনার এই যে পা দুটো এই যে এভাবে রাখেন এভাবে রাখেন

আপনি জাস্ট একটা যা ভিতরে ঢুকান ঢুকানোর পরে জাস্ট টান দিয়ে একটা দিয়ে ক্যাচ করেন আপনার প্যাচ দিয়ে টান দেওয়ার দরকার নেই হ্যাঁ এবার আরেকটা দিয়ে টান দেন আরেকটা দিয়ে ক্যাচ ধরেন দরকার নেই আপনি টান দিয়ে ক্যাচ ধরেন নাইস এবার হচ্ছে ফাউল স্যার ফাউল স্যার আপনি আমাকে রোপ নাম্বারটা পার রোপটা পাস করে দিন আমাকে আপনি ওটা রাখেন হোয়াট ইজ ফর অল ওকে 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 উনাকে প্ল্যাংটা দিন প্ল্যাংটা দিয়ে দেখেন উনি গ্রিনে যেতে পারে কিনা সরি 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 প্ল্যাংটা ব্যাক করেন প্ল্যাংটা ব্যাক করেন আপনি রোপটা ওখানে রাখেন রোপটা এখানে রেখে আপনি একটু এখানে আমি যাই আমি যাইছি আপনি রাখেন ওকে আমি দেখেছি আমি দেখছি ফোনে কোনো ফাউল হয়েছে ফাউল স্যার ফোনে টাইমস আপ ফোনে হোয়াট ইজ ইয়োর প্ল্যান